বাতাস আল্লাহ পানিতে মিশাইল, চার রকমের মশলা দিয়া মানুষ বানাইল, তার ভিতরে যায় এ দিল দাম বেড়ে। আল্লাহ এখন রয় মানুষের মনের ঘরে। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলে, বান্দা, তোমার যে গাড়ির মধ্যে একটা রগ আছে, রগ যত নিকটে আমি আল্লাহ তার চাইতে তোমার বেশি নিকটে। চিল্লা বলুন আল্লাহু আকবার। নারায়ণ তাকবীর। তাহলে যে আপনি, আমি দুইটা ছেলে একটা মেয়ে জন্ম দিছি, এখন ওই ছেলেটার বিবির কণ্টক, আপনার বিবির কণ্টক আর আমার কণ্টক, কথা বুঝতেছেন না। আমি বাবা, আমার কণ্টক আর মায়ের কণ্টক, এই ওয়াজটাকে শুনবেন, শুনেই যাবেন তো? মার হবে একটু জোরে কর। তাতে যদি এখনো যদি, হ্যাঁ দেখছি আমি, এখনো যদি দুই ঘন্টা আলোচনা করি, আপনার শোনার জন্য রাজি আছেন তো? সভাপতি সাহেব কেউ বুকে থুতু নিচ্ছে যে হুজুর কয় কি ইন্নে লিল্লে। আচ্ছা আমি কি ওয়াজ করতেছি না নাকি? আজ এই যে দেখেন, আমাদের ছেলে নষ্ট হওয়ার, মেয়েরা নষ্ট হওয়ার মূল নায়ক হলো বাবা, নষ্ট করার মূল নায়ক বাবা। ছেলের বয়স পঁচিশ বছর তাকে বিয়ে দিচ্ছে না। যদি বলা যায় বিয়ে দেন না কাকা, ও নিজ পায়ে দাঁড়ায় না, না ও নিজ পায়ে দাঁড়ায় না, আপনার পায়ে হাঁটে, তাই না? বিয়ে দেন না কে? চাকরি বাকরি করুক, কামের কাজে শিখুক, ও রিজিকের গোডাউনের মালিক আপনাকে বানা দিছে। আপনার ছেলেকে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে আপনার ছেলেকে দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ করে কর। আপনার ছেলের বয়স পঁচিশ বছর, আপনি বিয়ে দিচ্ছেন না। এই ছেলে ওই মোবাইলের মধ্যে যত অন্যায় করবে, যত পাপ করবে, এই পাপকে তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ মা পাবে, এক ভাগ বাবা, এক ভাগ ছেলে। যে সুখ এসে গেছে, ছেলেদের ইমান রাখা কঠিন হয়ে গেছে। কথা বল না কেন? এক একটা ছেলে মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। আপনার ছেলের বয়স যদি পনেরো বছর হয়, যদি উপযুক্ত হয়, যদি উপযুক্ত হয়, পনেরো বছর বয়স হলে যদি উপযুক্ত হয়, আপনার ছেলেকে বিয়ে করান। অন্তত পাপের হাত থেকে আপনার ছেলেকে বাঁচান। কারণ শীতের সময় না না আপনার হাসি দিয়ে কথাটা উড়া দিলেন। আপনার ছেলে মেয়ে বর্তমান যে অবস্থা, এদের ইমান রাখা কঠিন। একটা মেয়ে রাস্তাতে দেবে পারে না, পিছন থেকে ছেলে যা কাজে মোবাইল নাম্বার দেও। না না তুমি মোবাইল নাম্বার দিয়ে কি করবে মহিলা? আহা, কি একটা অবস্থা শুরু হয়ে গেছে, ইমান রাখা কঠিন হয়ে গেছে। রসুল বললেন ইয়ার পলিন বিদ্যা উঠে যাবে, ইয়ার সুরুল জাহিল জাহিলিতে বর্ষিত হবে, সেই অবস্থা বাংলার জমিন হয়ে গেছে। যেরকম ঠিক কিনা? সারা বাংলাদেশ ঘুরি বাটম মোবাইল নিয়ে, টাচ ফোন লাগে না। তবে এই জন্য আমি বলি যে বাড়ি তো নাই, বাড়িতে আছে ছেলেটা আছে, ছেলে বুঝুক, আমি এইটা ব্যবহার করি, তাই আমি ব্যবহার করি না বাবা, আমি এইটা ব্যবহার করি। আমাকে যদি কেউ দেখাতে পারেন বাচ্চু আনসারী টাচ ফোন ব্যবহার করে, এক লক্ষ টাকা পুরস্কার দেবো। কারণ যে পীর সাহেবের কাছে টাচ ফোন আছে ওর কাছে মুরিদ হয় না, হয় না, হয় না। কারণ আপনার যতই সেফ সাইডে থাকেন, এই মোবাইল টিভিতে টিভিতে একজন মহিলার ছবি আসবেই, খারাপ মানে ছবি আসবেই, অশ্লীল ছবি আসবেই, চোখের আপনার চোখে পড়বেই, চোখের জেনা হবে। কথা কম। এদিন আমি টাচ ফোন ঘাঁটি না, টাচ ফোন হাতে নিয়ে আমি যতই সেফ সাইড থাকি, ঘাটতে ঘাটতে একজন মহিলা এসে যদি বলে পিকু পিকু, তাহলে আমি ধরা খাওয়া গেলাম। তবে আমি বলতে পারি, হলপ করে বলতে পারি, শতকরা সত্তর থেকে আশি পার্সেন্ট লোক যারা টাচ ফোন ব্যবহার করে ওরা যে ল্যাংটা উলঙ্গ ছবি দেখে না, আমি আর বিশ্বাস করি না। হাসেন না, হাসেন না, খালি ল্যাংটা ছবি দেখলেই হয় না, অশ্লীল এমন ছবি। তুমি পীর সাহেব, তুমি মানুষকে বুঝা জান্নাতের রাস্তা নিয়ে যাবে, আর তোমার কাছে টাচ ফোন, তার মানে হলো তুই অর্ধ উলঙ্গ ল্যাংটা অশ্লীল ছবি দেখিস। এখন তো ঠিক করবে, কিন্তু তার কাছে যায় তো বায়াত হয়। বাবা রাগ করতেছে কিছু কিছু লোক যে আমার পীর সাহেব, আমার বাপ টাচ ফোন রাখুক না যাই রাখুক, তোর কি? না, আমার কিছু নাই। তবে হক কথা বলার জন্য আজকে আমি বলিয়ে যাব। এই যে বাউল শিল্পী, নাম কি? আবুল সরকার, এই বলছে, মানে একটা হাদিস বলছে, ওটা হাদিস নেই, ওটা হলো আরবির একটা প্রবাদ, আউআল্লাহে খল্লাহে নুরি, যে আল্লাহ প্রথম নূর বানাইছে, আবার কয় প্রথম নবিক বানাইছে, আবার কয় আল্লাহ আরশ বানাইছে। তে আল্লাহর কথার আগা গোয়া পায় না, নাউজুবিল্লাহ, এটা জোরে কর। ওবিলে আল্লাহর গোয়ার আগা মাথা পায় না। তারপরে বলছে আল্লাহ এটা মুখ না, আল্লাহর হুক, নাউজুবিল্লাহ, এটা জোরে কর। আলেম ওলামা বাংলাদেশে এখনো হক্কানি আলেম ওলামা আছে, নবী প্রেমিক আছে। মায়ের বদনাম যদি করে মানুষ মানে নিতে পারে, ছেলের বদনাম করলে মানে নিতে পারে, বাবার বদনাম করলে মেনে নিতে পারে, বইয়ের বদনাম করলে মেনে নিতে পারে। বাংলাদেশে ইমানদার তৌহিদি জনতা আল্লাহর নবী বিরোধিতা বিরোধিতা করলে এটা বাংলার মানুষ মানিয়ে নিতে পারে না। চিল্লা কর ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই,
সংসদে আইন চাই, নারায়ে তাকবীর।
নবীর পরে নবী নাই।
এই আবুল সরকারে যখন অ্যারেস্ট করছে, বাউলরা চিন্তা করছে যে ইমানদাররা উড়িয়ে দেবে ফুদিলি। ওরা আবার মানববন্ধন করছে যে মুক্তি চাই, নিঃশর্তে মুক্তি চাই। বাংলার তৌহিদি জনতা ব্যাপারটাকে এমন দাওয়ানে দেওয়া হয়েছে, পানির মধ্যে ঝাঁপ দিচ্ছে। দেখছেন না, আমাকে একজন দেখালো সাঁতার মারতেছে, আর একজন মোটা কাটা চুল বাঁধা যাই এরকম দাঁড়া রয়েছে, ও সাঁতাতে ও তো সাঁতার মারলে ছিল, সাঁতার দিবে, ওখানে বারোটা বাজা চাচ্ছে, ওখানে এইরকম করা দরকার, ফাঁসি দরকার। তার মধ্যে আর একটা সরকার বের হয়েছে, নাম হলো আপনার আনোয়ার সরকার। সে বলেছে আদম আলাইহিস সালাম লম্বা ছিলেন একশো বিশ হাত, তার পুরুষ লেঙ্গু ছিল সাড়ে সতেরো হাত। ও জুতো দিয়ে পেটা দরকার। কথা কর না কেন? তাদের পক্ষে কথা কন, সবাই গান হাসতেছেন। যা কোরআন হাদিসের মধ্যে, ওটা হলো গোপন জিনিস। হাসতেছেন আপনারা, হাসতেছেন। আমার কত খারাপ লাগে জানেন, কি যুগে এসে পড়ে গেছি, যা জীবন শুনি নেই। আমার কথা হলো যে এখান থেকে আপনার সিরাজগঞ্জ জেলা, কি থানা এটা, সলঙ্গা থানা থেকে ডক্টর ইউনূসের কাছে দাবি করব, মিডিয়ার মাধ্যমে জানাই দিচ্ছি যে আপনি যেই আদম আলাইহিস সালাম সম্পর্কে খারাপ মন্তব্য করেছে, আনোয়ার সরকারকে গ্রেফতার করেন অতি বিলম্বে, ওকে বিচার করে আপনার জাতীয় মসজিদের সামনে দিনের বেলা ফাঁসি দিয়ে মারা হোক। না, এটা আনোয়ার সরকার। শোনেন, আন্দাজে কথা বলি না, দেখে শুনে কথা বলি। আহা শোনেন, ইদানিং কিন্তু আমার বদনাম হয়ে গেছে, বলবো কি, সেটা হচ্ছে আমার মা ফিরে এসে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। জমবেন হিসাব করে জমে না, এখানে গেল গোরস্থান, যারা জমছে চুলকে উঠছি।